নমস্কার, আমি পূজা, আর আমার আর আমার ছেলের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আরও কিছু প্রশ্নের উত্তর দেব, কারণ আমি এই ভিডিওগুলো কমেন্টের করি, কারণ যে একই প্রশ্ন তো অনেকে করে, তাই জন্য প্রত্যেকের কমেন্টে উত্তর দিতে তো অনেক সময় লাগে, তাই জন্য আমি একটা করে ভিডিও বানিয়ে দিই, সবার সব যাতে কমেন্টের উত্তরগুলো এখান থেকে পেয়ে যায়। তো আমি প্রথমেই কমেন্ট করতে চাইবো সঞ্চিতা দিদিভাইয়ের। তো উনি আমাকে বলেছেন যে উনি আমার থেকে অনেক বড়, তো প্রণাম নেবেন দিদিভাই। আর উনি বলেছেন কি মাঝে মাঝে যেন আমি কমেন্টের উত্তর দিই, তাহলে মানে সবার সাথে আমার একটা কানেকশান ভালো হবে। তো এই যে আমি আগেই বললাম না, একজন এক মানে পাঁচ ছজন একই রকম প্রশ্ন করে, তো সবাইকে উত্তর দিতে গেলে অনেক সময় লাগে। আর আমার যেহেতু ছোটো ছেলে, আপনারা তো জানেন আমি অত সময় পাই না, ওই জন্য আমি সবার কমেন্টগুলো পড়ি, এই জন্য একটা করে ভিডিও করে দিই যাতে সবাই আমার কমেন্টের উত্তর পেয়ে যায়। তো আমি দিদিভাই, আপনার কাছে মনে হয় ভিডিওটা পৌঁছায়নি, তো হয়তো নোটিফিকেশান পরে যাবে, হয়তো তখন আপনি আপনার উত্তরটা নিশ্চয়ই পেয়ে যাবেন। দেবমণি দিদিভাই আমাদেরকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদের সবাইকে আমি আমার আমাদের দুজনের তরফ থেকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবার খুব ভালো করে এই পৌষ মাসে মাসটা কাটুক, আপনারা অনেক পিঠে পুলি খান। আমি যতটা পাচ্ছি আমার ঘরেও করছি। সুরভি দিদিভাই জানিয়েছেন তিনিও আমার মতন ব্লগ করেন, কিন্তু তিনি আর তার বাচ্চার যখন ভিডিও দেয় তখন সেগুলোতে কপিরাইট চলে আসে। আমি বলবো দিদিভাই, বাচ্চার মানে পুরো একদম খালি গায়ে ছবি দেবেন না, আর স্নান করানোর এরকম ছবি দেবেন না। এরকম ভিডিও বা এরকম ছবি দিলেই কপিরাইট ক্লেম আসে, কারণ ওইগুলো তো বাচ্চাদের অনেক সময় হ্যারাসমেন্ট হয় তো অনেক, সেই জন্য এরকম ভিডিও দেওয়া যায় না। প্রিয়াঙ্কা দিদিভাই জানিয়ে বলেছেন যে তোমার ছেলেকে একটু ভালো জামা কাপড় পরাও, এত বড় বড় জামা কাপড় পরিও না, অ্যাটলিস্ট ওর সাইজের জামা কাপড় পরানোর জন্য। তো বলবো দিদিভাই, আপনার যারা আমার ফেসবুকে আছে তারা জানে আমি এখনও পর্যন্ত আমার ছেলের আড়াই মাস বয়স, আমি একটা জামাও কিনিনি। সবাই আমার ছেলেকে ভালোবেসে জামা দিয়েছে, মানে যেসব ক্লায়েন্টের কাজ আমি করি তারা সবাই দিয়েছে, আমার বান্ধবীরা, বান্ধবীদের বাড়ির আশেপাশে যারা আমার ছেলেকে চেনে ভালোবাসে সবাই জামা কাপড় দিয়েছে। আমি এখনও পর্যন্ত নিজের টাকা দিয়ে কিচ্ছু কিনিনি। আর অনেকেই আছে তারা নতুন জামাও দিয়েছে, ইভেন তাদের ছেলেদের বা মেয়েদের যে তার তো জামা ছিল ছোটো হয়ে গিয়েছে কিন্তু ভালো, মানে সেই জামাগুলোও দিয়েছে, পুরনো হলেও সেগুলো দিয়েছে। তো আমি আর না করিনি, কারণ তারা যখন নতুন জামা দিচ্ছে আমি যদি সেটা নিতে পারি, পুরনো জামা যদি না নিই তখন তাদেরও একটা খারাপ লাগবে। তারা আমাকে জিজ্ঞেস করেছে, তারা ধুয়ে দিয়েছে, আমিও বাড়িতে নিয়ে এসে ধুয়েছি। ওই জন্যই একটু বড়দের জামা বলে তাই জন্যই ঢিলা ঢালা জামা থাকে। আর সবাই বললো কি বাচ্চা তো এখন পরিয়ে বড় করে নে, সারা জীবন তো তুই কিনবি, তো এখন তো তোর এমনিতেও একটু সমস্যা আছে টাকা পয়সার, ও একা ইনকাম করিস, তো এখন পরা। তো সেই জন্য নতুন জামা কাপড়ও আমি পরাচ্ছি, আর যেগুলো বড় দেখেন সেইগুলো মানে ওই সবাই দিয়েছে তো সেইগুলো। আর যারা যারা নতুন দিয়েছে তাদের বেশিরভাগ জামা আমার ছেলের গায়ে হচ্ছে না, আমার ছেলে একটু হেলদি হয়ে গেছে তো ওর বয়সের অনুযায়ী, তো সেই জন্য না ওই জামা কাপড়গুলো খুব ছোটো হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে সব পরিয়ে দিচ্ছি, আর গরমকালে একটু খুলে খুলে দিয়ে তারপর পরিয়ে দেবো, তো এই জন্যেই একটু বড় বড় জামা কাপড় দেখেন আপনারা সবাই।
বাবলি দিদিভাই বলেছেন আমি একা হাতে অনেক কাজ করি। তা কী করবো দিদিভাই, সবাই কম সবাই করে, আমি না, সব মারাই আমার মতোই কাজ করে। আমি একা থাকি বলে এটা মনে হয় যে হয়তো একটু বেশিই কাজ করছি। তো এখন করতে তো হবে, আমার ছেলেকে তো ভালো করে মানুষ করতে হবে, তো এইভাবেই চলছি। আপনারা এত চিন্তা করেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে না চেনাশোনা সত্ত্বেও আপনারা আমাদের আমাদের জন্য এতটা ভাবেন। বাবলি দিদিভাই বলেছেন তিনি নাকি আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন। অনেকেই বলেছেন যে তারা নাকি আমাদের ভিডিওর অপেক্ষায় থাকে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনীষা দিদিভাই বলেছেন আমি সেদিনকে কড়াই মাজছিলাম, বলছিলাম হাতে ব্যথা, তো উনি বলেছেন কড়াইয়ের মধ্যে ভিনিগার আর লেবু মানে মাখিয়ে রাখতে। আমি পরের বার থেকে ওই লেবু আর ভিনিগার আমার ঘরে আছে, তো আমি ওটা মাখিয়ে রাখবো যদি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কারণ হাতে এখন ব্যথা, তো আমি খুব জোরে জোরে চেপে চেপে বাসন এখন মাজতে পারছি না। আমার ছেলেকেও কোলে নিতে আমার এত কষ্ট হয়, মানে সেটা বলার মতো নয়। তবু তো নিতে হবে, তবু নিচ্ছি। তো ঠিক আছে, পরের বার থেকে আমি ওইটা মাখিয়ে রেখে দেখবো যে পরিষ্কার হয় কি না। পিঙ্কি দিদিভাই বলেছেন কি তিনি আমার ভিডিও অপেক্ষা করে, আমার ভিডিও তার তার অনেক ভালো লাগে। ধন্যবাদ দিদিভাই যে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমাদের দুজনকে। শ্বেতা দিদিভাই বলেছেন যে পূজা তুমি একটু লং ভিডিও করো। দিদিভাই আমি যতটা পারি করি, আমার না বাচ্চা নিয়ে তো একা অতটা আমি সারাদিন ধরে ভিডিও করে রাখতে পারি না। আমার একটা ফোন তো, আর ফোনটা সেই দু হাজার একুশ সালে একদমই মেমোরি কম, যে ফোনের মধ্যে না বেশি স্পেস থাকে না। এই জন্য আমি কী করি, ছোটো ছোটো করে যতটা ক্লিপ নেওয়া যায় ওইটা নিয়েই করি। পুরো ভিডিও মানে যদি ভাবি কি অনেকটা ভিডিও করবো, তো আমার ফোনে কোনো স্পেসই নেই যে পরে আবার যখন যদি টাকা হয় পরে একটা মানে ভালো অনেকটা অনেক জিবি আছে এরকম একটা ফোন কিনবো। এখন তো টাকা পয়সা তো নেই যে আমি এখন ফোন কিনতে পারবো, তো এইটা দিয়ে এখন চালাই যতদিন যায়, পরে যখন কিনতে পারবো তখন একটু বড় বড় ভিডিও করবো। কারণ আমার ফোনে না একদমই জায়গা নেই যে বড় ভিডিও মানে করা যাবে না, এতটাই কম জায়গা আমার ফোনে। সঙ্গীতা দিদিভাই বলেছেন যে তোমার ছেলে খুব কিউট। তো ধন্যবাদ দিদিভাই আমার ছেলেকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কৃষ্ণা দিদিভাই জানিয়েছেন উনি আমার ভিডিও দু একদিন আগেই আগেই দেখে মানে দেখা শুরু করেছেন, তো খুব ভালো লাগে। উনি অবাক হয়েছেন যে মানুষের এত কষ্ট। না দিদিভাই, কষ্ট কিছুই না, সব মারাই এমন কষ্ট করে। যেসব মারা বাইরে কাজে যায় সেই সব মারাও তো বাচ্চার জন্য এতটাই করে। আমি ঘরে একা থাকি বলে হয়তো মনে হয় যে একটু বেশি বেশি কষ্ট হচ্ছে, এমনটা নয়। যারা বাইরে থাকে, বিদেশে থাকে, মানে স্বামী স্ত্রী থাকে, তারাও মারাও এতটাই কাজ করে। তো সব মারাই কাজ করে, বাচ্চার জন্য তো করতেই হবে। এখন তো আমাদেরই করার সময়, বাচ্চা পরে করবি কিনা সেটা সেটা তা তার ব্যক্তিগতভাবে, কিন্তু আমাদের এখন কর্তব্য বাচ্চা মানুষ করা, তো সেটাই আমি করছি। আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করছি, আর এটা যেন ভালোভাবে করতে পারি এইটুকুই আশীর্বাদ করবেন আমাকে সবাই যারা আমার থেকে বড়। অনেক দিদিভাই জানিয়েছেন যে তারা যদি আমার বাড়ির কাছাকাছি থাকতো তাহলে তারা আমাকে এসে একটু সাহায্য করতো। আপনারা যে এইটুকু বলেছেন এটাতেই আমার অনেক শান্তি লাগে। মানে আমি যখন ভিডিও করতাম না তখন তো আমি এত মানুষের সাথে কখনো চেনাশোনা মানে ছিল না, এখন যে ভিডিও করছি সবাই যে এত ভালোবাসে, এত মানে এত ভালোবাসা পাই না, আমি যত কষ্টই হোক আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিওটা দেওয়ার। মানে এটা না আগে এমনি আমার মানে সময় মানে আমি বিজি থাকার জন্য আমি ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু এখন না ভালোবাসা পাওয়ার না মানুষের একটা লোভ হয়। মানুষ বলে না যে মানুষ ভালোবাসার কাঙাল, তো আমার মনে হয় আমি সেরকমই একটা ভালোবাসার কাঙাল, আর আমার ছেলেও তাই। তো সেই জন্যেই এখন আমার মানে যত কষ্টই হোক যাই হোক না কেন আমি চেষ্টা করি ভিডিওটা ঠিক টাইমে দেওয়ার, কারণ আপনারা দেখে এত ভালো ভালো কমেন্ট করেন, এটাতে যে আমি মনে কত শক্তি পাই, মানে আমি সেটা কখনো ভাষায় হয়তো বোঝাতেই পারবো না যে মানুষের ভাষাতে মানুষের কতটা শক্তি পাওয়া যেতে পারে। তো আপনাদের এই কথাগুলোতে, এই ভালো ভালো কথা, আমার যদি কোনো অসুবিধা আপনারা ভিডিওতে দেখেন সেগুলো আপনারা কমেন্ট করেন যে এটা করো সেটা করো, এই যে একটা ভালোবাসা, একটা কেয়ার, এইটা মানে পাওয়াই বড় প্রাপ্তি। মানে আমি হয়তো সত্যিই কোনো ভালো পুণ্য করেছিলাম যে এত মানুষের ভালোবাসা এত পাচ্ছি। হ্যাঁ, অনেকেই হয়তো হেট করে, আমি জানি না, তবে আমি আমার মানে চ্যানেলে আমি খারাপ কমেন্ট খুব কম পাই, খুব মানে পাই না বললেই চলে। সবাই ভালোবাসা দেয়, ভালো ভালো ভালোই সবাই কমেন্ট করে আমাকে। শিখাদি বলেছেন সবসময় ওর মানে গলায় হাত দিয়ে রাখতে, আমি চেষ্টা করি সবসময় ওর মানে ঘাড়ে হাত দিয়ে রাখা। এবার কিছু কিছু সময় তো ওকে কোলে কোলে নিয়ে আমাকে একা একাই কাজ করতে হয়, তো সেই জন্য না অনেক সময় সম্ভব হয় না, ওই জন্য আমি একটু পেছন দিকে কাত হয়ে রাখি যাতে ও পেছন দিকে উল্টে যেতে না পারে। তো আমি চেষ্টা করি সবসময় সাবধানে ওকে রাখা, যাতে অসুবিধা হলে তো আমাকে নিয়ে ছোটাছুটি করতে হবে, আর কষ্ট হলে তো ওর কষ্ট হলে তো আমারও কষ্ট হবে। সহেলি দিদিভাই বলেছেন যে দিদি তোমার আরও কাজ দেখিও, পুচকের আরও দুষ্টুমি দেখিও। আমি যতটা পারবো দিদিভাই ততটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমি আগেই বললাম যে আমার ফোনে বেশি স্পেস থাকে না, তো অনেকটা ভিডিও একসঙ্গে করে রাখা আমার ফোনে জায়গাই থাকে না। এই জন্য আমি যতটা পারি কম কম করে ভিডিও করে এ কোলাজ করে দিয়ে দিই। আর আমি দেখবেন আমি বেশি ভালো এডিটও করি না, কারণ আমার কাছে ওইটুকু টাইমও থাকে না যে অনেকটা এডিট করবো বা কিছু। তো যেটুকু একদম র ভিডিও পারি আমি সেইটুকুই দিয়ে দিই। তো আপনাদের এত ভালোবাসা সত্যি আমি সত্যি আপ্লুত এত ভালোবাসা পেয়ে। অনুসূয়া দিদিভাই বলেছেন আমাকে উনি যত দেখেন তত উনি অবাক হয়ে যান। না দিদিভাই, অবাক হওয়ার কিছু নেই, একটা মায়ের যা কর্তব্য আমি সেইটাই করছি, আর এর থেকে আর বেশি কিচ্ছু করছি না। আমি শুধু ভাবি আমি অনেক ভালো অবস্থায় আছি, যেসব মানুষগুলো রাস্তায় আছে মাথায় ছাদ নেই, তারা কত কষ্টে থাকে, আমার আমার থেকেও কত কষ্ট থাকে, কত পরিশ্রম, কত স্ট্রাগল করে। তো আমি ওর থেকে অনেক কম করছি। আমি তো আছি ভগবানের দয়াতে আমি অনেক ভালো আছি। আর আপনারা যদি এরকম পাশে থাকেন অবশ্যই পরবর্তীকালে হয়তো এর থেকে হয়তো টাকাও পাবো, তো সেখান থেকেও আরও আরও হয়তো ভালো করে থাকতে পারবো। তো আশা করবো আপনারা সবাই এরকম আমার পাশেই থাকবেন। রোজিনা দিদিভাই জানিয়েছেন আমি এখন খুব কষ্ট করছি, পরবর্তীকালে আমার অনেক ভালো মানে ভালো হবে, তো এই আশীর্বাদ করবেন দিদিভাই। আপনাদের এই শুভকামনাই হয়তো পরবর্তীকালে আমার জীবনটা হয়তো ভালো হবে। এখনও খারাপ আছে আমি বলছি না, আমি এখনও ভালো আছি, আমার ছেলে আমার কাছে আছে, আমার বাড়ি আছে, খাওয়া দাওয়া আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, এখনও ভালো আছি। পরবর্তীকালে হয়তো আরও ভালো, হয়তো যে ভালোবাসাটা কখনও পাইনি হয়তো আমার ছেলে হয়তো সেই ভালোবাসাটা আমার পূর্ণ নিশ্চয়ই করে দেবে।
মণিমালা দিদিভাই বলেছেন যে আমার হাতের ব্যথার জন্য একটা হট প্যাড কিনে নিতে। তো আমার একদম না খেয়াল ছিল না, আমার ঘরে ছিল। আপনার এই কমেন্টটা পড়ার পরেই আমি রাতের বেলা কালকে হয় হট প্যাডটা দিয়ে হাতে সেক করেছি, একটু সামান্য কমেছে, তবু পুরো কমেনি। এখন দেখি প্রতিদিনই একবার করে করবো। আমার খেয়ালই ছিল না, আপনার এই কমেন্টটা পড়ে আমার মনে পড়লো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে কমেন্টে এত সুন্দর করে বলার জন্য। কাকুলি দিদিভাই বলেছেন তিনি হঠাৎই আমার ভিডিওটা একদিন চোখে পড়ার পর থেকে উনি এখন প্রতিদিনই দেখে, তা ওনার খুব ভালো লাগে। তো ধন্যবাদ দিদিভাই আমাদের এভাবে পাশে থাকার জন্য, ভবিষ্যতে এইভাবে পাশে থাকার অনুরোধ করব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আর অনেকেই আমাকে বলেছেন যে আমার ছেলে খুবই লক্ষ্মী, খুবই ভালো, তাই জন্যই আমি ওকে একা হাতেও এত কাজ করতে পারি। সত্যি কথা, আমার ছেলে পেটে থাকতেও আমাকে এক ফোঁটা জ্বালায়নি। মানে লোকে বলতো যে রাতে ঘুমাতে পারে না, নাকি খুব নড়াচড়া করে। আমার ছেলে এরকম নড়াচড়াও বেশি কিছু করেনি। আমি সব কিছু খেতে পেরেছি, মানে সব করতে পেরেছি আমার ছেলেকে পেটে রেখে। আমি আমার ছেলেকে যেদিনকে হসপিটালে ভর্তি মানে গেছি অপারেশান হতে, ওকে বার করে মানে সিজার করতে, সেই দিন সারা সকাল আমি কাজ করে খেয়ে বাসন মেজে তারপরে গিয়েছি। আমার এই ভিডিও দেওয়া আছে যে আমি যেদিনকে আমার ওটি হয়েছে সেই দিনটা আমি কেমন কাটিয়েছি। আপনারা চাইলে ওই ভিডিওটা একবার গিয়ে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।